বাংলাদেশে আসছেন ডক্টর জাকির নায়েক, গাত্রদাহ ভারতের। ভারতের পুরনো আধিপত্যবাদী মনোভাব যেন আবারও প্রকাশ পেল, এমনই মন্তব্য করছেন অনেক বাংলাদেশি নাগরিক। কারণ বিশ্বখ্যাত ইসলামিক বক্তা ডক্টর জাকির নায়েকের বাংলাদেশ সফরকে কেন্দ্র করে নতুন করে তৎপর হয়েছে ভারত সরকার। বিশিষ্ট ইসলামী বক্তা ডক্টর জাকির নায়েকের নভেম্বরে ঢাকায় আসার কথা রয়েছে। তুলনামূলক ধর্মতত্ত্ববিদ বিশ্বখ্যাত স্কলার বাংলাদেশে আসবেন এমন খবরে গাত্রদাহ শুরু হয়েছে ভারতের। ভারতীয় সংবাদ মাধ্যম সংবাদ প্রতিদিন এক প্রতিবেদনে বলা হয়েছে, গতকাল বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, জাকির নায়েক একজন পলাতক আসামি, তিনি ভারতে ওয়ান্টেড। তাই আমরা আশা করি তিনি যেখানেই যান না কেন সংশ্লিষ্ট দেশ তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে এবং আমাদের নিরাপত্তা উদ্বেগের বিষয়গুলো বিবেচনায় রাখবে। 2016 সালের আগ পর্যন্ত জাকির নায়েক ভারতেই অবস্থান করছিলেন। বিভিন্ন ইসলামিক অনুষ্ঠানে আলোচক হিসেবে আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেন তিনি। তবে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকারের আমলে তার বিরুদ্ধে ঘৃণিত বক্তব্য প্রচার ও একাধিক অর্থ পাচারের মামলা করা হয়। বন্ধ করে দেয়া হয় তার নিয়ন্ত্রিত চ্যানেল পিস টিভি। এর পরিপ্রেক্ষিতে 2016 সালে ভারত ছেড়ে মালয়েশিয়ায় চলে যান জাকির নায়েক। সেখানে তিনি স্থায়ীভাবে থাকার অনুমতি পান। ভারতে ফেরা প্রসঙ্গে জাকির নায়েক একাধিকবার বলেছেন, আমি ভারতে ফিরে যাব না যতক্ষণ না ন্যায় বিচারের নিশ্চয়তা পাই। মালয়েশিয়ায় থাকায় ভারতের বিচারিক আওতার বাইরে আছেন তিনি। ডক্টর জাকির নায়েক আগামী 28 ও 29 নভেম্বর বাংলাদেশের একটি দাতব্য অনুষ্ঠানে যোগ দিতে ঢাকায় আসবেন বলে জানা গেছে। স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্টের আয়োজনে অনুষ্ঠানটির স্থান হতে পারে আগারগাঁও এলাকায়। ভারতের দেখাদেখি বাংলাদেশও জাকির নায়েকের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল। 2016 সালে ঢাকার হোলি আর্টিজান হামলার পর অন্তত দুই হামলাকারী জাকির নায়েকের বক্তৃতা থেকে অনুপ্রাণিত ছিলেন বলে খবর প্রকাশের পর তার বাংলাদেশে প্রবেশে নিষেধাজ্ঞা জারি করা হয়। তবে শেখ হাসিনার পতনের পর সেই নিষেধাজ্ঞাও শিথিল হয়ে গেছে। ভারতের দৃষ্টিতে জাকির নায়েক একজন পলাতক আসামি, তাই দেশটি চাইছে তিনি বাংলাদেশে আসলে তাকে দিল্লির হাতে তুলে দিতে। কিন্তু বাংলাদেশের ফ্যাসিস্ট হাসিনা গত বছরের 5 আগস্ট পালিয়ে গিয়ে সে দেশে আশ্রয় নিয়েছিলেন। সেখান থেকে তিনি দেশবিরোধী বিভিন্ন বক্তব্য দিচ্ছেন। বাংলাদেশ তাকে ফেরত চেয়ে চিঠি দিলে দিল্লি কোনো উত্তর দেয়নি। রাজনৈতিক বিশ্লেষক ও আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা বলছেন, ভারত তার নিজস্ব আইনি সমস্যা এবং রাজনৈতিক প্রেক্ষাপট থেকে নায়েককে দেখতে চায়, কিন্তু বাংলাদেশকে সে মানদণ্ডে চালিত করা যায় না। দুই দেশের সম্পর্ক পারস্পরিক সম্মানের ভিত্তিতে হওয়া উচিত। তাদের মতে, যদি বাংলাদেশ সরকার নিরাপত্তা ও আইনি দিক বিবেচনায় অনুষ্ঠান অনুমোদন দেয়, তবে সেটি বাংলাদেশের সার্বভৌম সিদ্ধান্ত, সেখানে ভারতের কোনো মন্তব্য কূটনৈতিক শালীনতার সীমা লঙ্ঘন করে। বাংলাদেশে এই বক্তব্য এবং কূটনৈতিক চাপ অনেকের চোখে ভারতের অতিরিক্ত হস্তক্ষেপ হিসেবে দেখা দিয়েছে। অনেকে সামাজিক মাধ্যমে লিখেছেন, ভারত তার নিজের বিচার ব্যবস্থার ব্যর্থতা ঢাকতে এখন অন্য দেশের সিদ্ধান্তে হস্তক্ষেপ করছে। রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, এটি দক্ষিণ এশিয়ায় ভারতের দীর্ঘদিনের বড় ভাই ভাবনারই পুনরাবির্ভাব, যা বাংলাদেশের জনগণের মধ্যে ক্ষোভ সৃষ্টি করছে। ইসলামপন্থী অনেক নাগরিক মনে করছেন, নায়েক একজন স্কলার, তাকে আমন্ত্রণ জানানো বা বক্তৃতার সুযোগ দেওয়া সম্পূর্ণ বাংলাদেশের বিষয়।